আসসালামু আলাইকুম, আমি Mehnaz diary of desires channel থেকে আমন্ত্রণ করছি নতুন একটি ডেলি ব্লগে। daily vlog না হলেও বেশ কয়েকটা দিন পরেই আমি আপনাদের মাঝে আজ ব্লগটা শেয়ার করছি। আর সকালবেলা নাস্তা থেকেই আমি শুরু করেছি। বাচ্চাদেরকে দুইটা রুটি দিয়ে, ডিম দিয়ে আর সস দিয়ে রোল বানিয়ে দিয়েছি। আর এখন আমি নিজের জন্য রুটিটা ছেঁকে নিচ্ছি। তো আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি ও ভাইয়ারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই কয়েকটা দিন শরীর আর মন দুইটাই খুব খারাপ ছিল, যার কারণে আমি রেগুলার আপনাদের মাঝে ব্লগ আনতে পারিনি, এজন্য সরি বলে নিচ্ছি। আর আজকের যে ব্লগটা শুরু করেছি সেটা আসলে দুই দিনের একটা ব্লগ আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো সকালবেলা নাস্তার জন্য আমি এখানে কিছুটা সুজি রান্না করে নিয়েছি, নিজের জন্য একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর রুটি তো সেঁকে নিলাম। খাওয়া দাওয়া শেষ করেছি, চাও খেয়ে নিয়েছি। আর এখন দুপুরের জন্য আমি হাঁসের মাংস বসিয়ে দিয়েছি, কষিয়ে নিচ্ছি হাঁসের মাংস। এরপরে একটু ঝোলের পানি দিলাম আর ঢেকে রান্না করে নিব। তো আজকে হাঁসের মাংসে আমি কিছুটা আলুও দিব। শরীর মন দুইটাই খারাপ থাকলেই তখন শর্টকাটেই সংসারের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, খুব বেশি করতে ইচ্ছা করে না কাজ। মাংস রান্নাটা হয়ে গেছে, এখন আমি ঢেকে রাখবো। শরীরটা যেহেতু খারাপ আর কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, ভেবেছিলাম যে এই একটা তরকারি দিয়েই আজকের দিনটা পার করে দিব। তো প্রথমে সুভার বাবা আসলে রোজা ছিল, তো দুপুরবেলার দিকে ও আমাকে বারবার বলছে যে একটু মুড়ি মাখিয়ে দাও। তো আমি বললাম যে রোজা রাখবে না, তো বললো যে না রোজা আর রাখবে না। তো রোজাটা ভেঙে ফেললো আর এখন মুড়ি মাখিয়ে দিয়েছি, সেই মুড়িটা খেয়ে নিচ্ছে। আজকের ব্লগের কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। এটা সন্ধ্যার দিকে, তো বড় মামা শ্বশুর আর হচ্ছে যে মামা শ্বশুরের মেয়ে আমার ননদ, সে বাসায় আসবে। ননদ জামাইও আসার কথা ছিল, বাট আসে নাই কাজের জন্য। তো এখন আমি একটু বেগুন পুড়িয়ে ভর্তা করে নিয়েছি, ডিম ভুনা করে নিয়েছি। হাঁসের মাংস তো দুপুরবেলা রান্না করেছিলামই, সাথে একটু পেঁপে ডালও পাতলা করে রান্না করলাম। তো এগুলো দিয়েই আসলে আমি ওনাদেরকে সেদিন খাইয়েছিলাম। যেহেতু শরীরটা খুব বেশি ভালো লাগছিল না, তো আর কিছু করতেও পারিনি। আর এই যে যে অংশটুকু দেখছেন, এটা অন্য আর একটা দিনের, অর্থাৎ আমি যেদিন ব্লগ শেয়ার করছি তার আগের দিনের একটা ফুটেজ আমি আপনাদের মাঝে শেয়ার করছি। মোটামুটিভাবে 2 দিনের কিছু ফুটেজ নিয়ে আমি আজকের ব্লগটা তৈরি করেছি। ওয়ার্ড্রোপের উপরে ভালো করে মুছে নিলাম। এই ওয়ার্ড্রোপটা আমার বেডরুমেই থাকে, প্লাস্টিকের যে কালো ওয়ার্ড্রোপটা। তো এটার উপরে যে মিনি ওয়ার্ড্রোপটা থাকে, কিছু ছোটোখাটো জিনিস রাখা হয়, সেটা ভালো করে ক্লিন করে মুছে নিয়ে ওয়ার্ড্রোপের উপরে আবারও একটা কাপড় বিছিয়ে দিয়ে এখন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আজ অনেক কাজই করব। শরীর অসুস্থ, মন খারাপ দেখে কিন্তু হাতে কোনো কাজ ওঠেনি। ভেবেছি যে রেস্ট নেই রেস্ট নেই, এই করেই কিন্তু 2-3 দিন সময়টা কাটিয়ে দিয়েছি। তো শরীরটা ভালো লাগলো, মনটা খুব বেশি একটা ভালো নাই। আর যখন নিজেকে খুব বেশি খারাপ লাগে বা অলসতা চলে আসে, তখন কিন্তু কাজের মাঝেই নিজেকে ব্যস্ত রাখাটা সব দিক থেকেই ভালো। নার্গিস আপা এসেছে। নার্গিস আপাকে বললাম যে আপা আপনি আজ আমার ফ্যান 3টা পরিষ্কার করে দেন আর ঘর ঝাড়ু দিয়ে মুছে দেবেন। তো আপা সেগুলো করছে। নার্গিস আপা ঘর ঝাড়ু দেওয়ার আগে আমার কিন্তু বেশ কিছুটা দায়িত্ব রয়ে গেছে, তো সেই কাজগুলো করে নিব। আমরা সবার সাথে আসলে এমনভাবেই মিশি, মানুষ যেহেতু সামাজিক জীব, সবার সাথেই উঠা বসা চলাফেরা করতে হয়, কিন্তু কে কেমন সেটা আসলে মেশার পরে খুব ভালোভাবেই বুঝতে পারি। আর মেশা হয়ে গেলে তো তার প্রতি এক ধরনের মায়া কাজ করে। এই মায়া যে যতটা কাটিয়ে উঠতে পারবে সে ততটাই ভালো থাকবে। আমি যেমন আপনাদের প্রতি মায়া কাটাতে পারি না দেখে 1.5 বছর পরে আবারও ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এরকম প্রত্যেকের পার্সোনাল জীবনে এমন কিছু লোক থাকে, এমন কিছু ঘটনা থাকে যাদেরকে আগে চেনা যায় না, বোঝা যায় না, বাট মেশার পরে বোঝা যায়, চেনা যায়। আর সেই সব মায়ার কারণে আমরা কিন্তু সেই সম্পর্ক থেকে ছুটেও আসতে পারি না। তবে এই মায়া কাটিয়ে উঠতে পারলে জীবন অনেক সুন্দর হয়।
আপা যেহেতু ঘর মুছবে, আমি আপাকে বললাম যে আপা আমি দরজাগুলো একটু ঝেড়ে দিব, শোকেসটা ঝেড়ে দিব, এগুলো করব, তো আপনি অন্য অন্য রুম থেকে মুছে আসেন। তো উনি অন্য রুম থেকে মুছে আসতে আসতে আমি ঝটপট এই যে ঝুলঝাড়ু যেটা দেখছেন এটা দিয়ে আমি বাসার দরজাগুলো, আমার শোকেসটা, ক্যাবিনেট শোকেসটা, তারপরে আলমারিগুলো যা যা ছিল মোটামুটিভাবে আমি অন ক্যামেরায় এবং অফ ক্যামেরায় সব কিছুই আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
যে কোনো জায়গায় কাজের ধারাবাহিকতা না থাকলে না সেখানে কাজের গুরুত্বটা কমে যায়, আর কেউ কাউকে মনে রাখে না। তো ইউটিউব প্ল্যাটফর্মটাও ঠিক তেমনই, এখানে যদি আমি রেগুলার বেসিসে কাজ না করি তো কেউ আমাকে মনে রাখবে না। তো যার কারণে আসলে যতই শরীর মন খারাপ থাকুক না কেন, তারপর নিজেকে একটু ব্যস্ত রাখলেই মনে হয় যেন নিজের শরীরের কাছেও ভালো লাগে আর আপনাদের সাথেও কানেক্ট থাকা যাবে। তো সেই কারণেই কিন্তু আজকের ব্লগটা শেয়ার করা। তো এই যে এখন কিন্তু আমি ঝুল ঝেড়ে নিচ্ছি, আমার বাসার ওয়াল হ্যাঙ্গিংগুলোও ঝেড়ে নিলাম।
আজ মোটামুটিভাবে আমি অনেক কাজই করেছি, খুব বেশি যে আবার কাজ করেছি তা না, তবে ঘরের আরও অনেক কিছু ক্লিন করতে বাকি রয়েছে। যেহেতু আব্বা মাও ছিল কয়েকটা দিন, আমরাও দেশের বাইরে ছিলাম, সব মিলিয়ে আমি খুব একটা সময় দিতে পারিনি সংসারের কাজে। আর আমার একটা বদ অভ্যাস আছে, বদ অভ্যাসটা হচ্ছে গিয়ে যখন কোনো মানুষ আমার বাসায় আসে বা 2-3 দিন থাকতে চায় বা থাকে, কখনো কখনো তো গেস্টরা 5-6 দিনও থাকে, 15-16 দিনও থাকে, এটা হচ্ছে যে গেস্টদের অবস্থান অনুযায়ী। তখন আমি সংসারের অন্যান্য কাজের থেকে আমি রান্না বান্নার দিকটাকে বেশি প্রায়োরিটি দিই। কারণ যখন মুরব্বী লেভেলের গেস্ট আসে, আমার বাবা মা বা শ্বশুর শাশুড়ি, দেখা যায় যে তখন কিন্তু শুধুমাত্র ওনাদের টাইম মতো খাবার দাবার এগুলোর ব্যবস্থাই করি 3 বেলা। আর যখন অন্য কোনো গেস্ট আসে তখন ঘর গোছানো প্লাস হচ্ছে যে খাবার দাবার রান্নাবান্নার সব ব্যাপারটাই আবার হ্যান্ডেল করতে হয়। যেমন এই যে ননদ বা মামা শ্বশুর যারা আসবে বা অন্য কোনো ননদ আসবে, তখন কিন্তু সব কিছুই ম্যানেজ করতে হয়। তো একটু বুঝে শুনেই করি। আর ছোট বাসা তো, ছোট বাসা দেখা যাচ্ছে যে একটু গুছিয়ে গাছিয়ে না রাখলে না, খুব বেশি এলোমেলো হয়ে গেলে এখানে হাঁটার মতো জায়গা থাকে না, খুবই অসুবিধা হয়। যেহেতু দেখা যাচ্ছে যে অ্যাকোমোডেশন হচ্ছে যে 4 জন মানুষের, সেখানে যদি বাড়তি 2 জন 3 জন মানুষ এসে যায় তাহলে সেটা অনেকটাই কষ্টকর হয়ে যায় সবার জন্যই। আর শহরের বাসা তো দেখা যাচ্ছে যে আমাদের ফিল্টারে পানি দিতে হয়, সেই পানিটা ফিল্টার হয়ে যখন নামবে তখন সেটা বোতলে ভরতে হয়, মানে নানান এই ধরনের ছোটোখাটো কাজেও কিন্তু অনেকটা সময় চলে যায়, যার কারণে কিন্তু আমরা অন্য কোনো কাজেও কিন্তু খুব বেশি কনসেন্ট্রেট করতে পারি না।
তো যেহেতু ঝুলটা ঝাড়ু দিয়েছি, রুমের ঝুলটা ভেঙে নিয়েছি, আমি আমার রুমের বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, বাচ্চাদের রুমের বেডশিটটাও চেঞ্জ করে দিব। আর এইবার যে কি বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে তা বলার না। বৃষ্টির কারণেও আমার বেডশিটগুলো একটু চেঞ্জ করতে দেরি হলো, আর যেহেতু নিজেও একটু অসুস্থ ছিলাম তো সব মিলিয়ে বেশ দেরি হয়ে গেছে। আর এই যে দেখেন, এই চেয়ারের উপরে আমি যে পিলোগুলো দিয়েছিলাম সেটা কিন্তু আপনাদের ভাইয়া বসতে বসতে একটা কোনাই ছিঁড়ে ফেলেছে, আর ওখান থেকে কিন্তু সেলাইটা খুলে গিয়ে সেই মানে ফাইবার যেটা সেটা বের হয়ে আসছে। ওইটা কোনো এক সময় আমি সময় করে সেলাই করে নিব, সেটা আর কি আপনাদেরকে দেখালাম। তো এখন যাই, ড্রয়িং রুমটা আমি আগেই গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে তো খুব বেশি গোছানোর কিছু নাই, ঝেড়ে মুছে পরিষ্কার করে ফেললেই হয়ে যায়। এখন বাবুদের রুমের বেডশিটটা চেঞ্জ করে দিয়ে ওদের রুমটাকে সুন্দর করে একটু গুছিয়ে দিলাম। তো এই যে ওদের রুমে যত ভালো বেডশিটই দেই না কেন, ওরা নানানভাবে আমার বেডশিটগুলোর উপরে অত্যাচার চালায়। সেটা পেন্সিল হোক, পেন্সিলের কালি হোক, কলমের কালি হোক, আর হচ্ছে রং পেন্সিল হোক, তো ওরা এগুলো নষ্ট করবেই। তো আজ হচ্ছে যে আমি বুঝে শুনে একটা পুরানো বেডশিট দিয়ে দিয়েছি, আজ কোনো নতুন বেডশিট দিলাম না ওদের রুমে। তো এখন হচ্ছে যে প্রায় আসরের রক্ত হয়ে গেছে, আমার দুইটা বাচ্চাই আসরের নামাজ পড়ে নিচ্ছিল, আর আমি ওই ফাঁকে ওদের রুমটাকে গুছিয়ে দিয়েছি। আসরের রক্ত হলেও আমি চিন্তা করেছি যে বেডশিটগুলা বা আর অন্যান্য যে ময়লা জিনিস কাপড়গুলো রয়েছে সেগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করে রাখি, তাহলে আগামীকাল ভোরে রোদ উঠলে আমি এগুলো মেলে দিতে পারবো। এই কারণে আমি ওয়াশ করতে দিয়ে দিলাম। আর ওয়াশিং মেশিনে ডিটারজেন্ট পাউডার দিতে দিতে আপনাদেরকে একটু বলি, আপনারা যারা কন্টিনিউয়াসলি আমাকে সময় দিচ্ছেন, আমার ব্লগগুলি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আজ প্রথমবারের মতো আমার এই চ্যানেলটি ভিজিট করেন, আজকের ব্লগের কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো আমাকে সাপোর্ট করতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশনে নিত্য নতুন ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই আপনি যখন তখন দেখে নিতে পারবেন। তো কিছু মাসিক বাজারের ভেতরে না, এবার যেহেতু অনেকটাই ব্যস্ত ছিলাম, তো দেখা যাচ্ছে যে বয়ামে বা যার যে রিফিলের কাজগুলো যেটা যখন প্রয়োজন হয়েছে সেটা তখন রিফিল করে কাজ করে নিয়েছি। তো আজকেও কিছু করতে হবে, ভাবলাম যে ক্যামেরাটা অন করি। আর এই যে চিনির বয়ামে চিনি ঢেলে নিলাম, এখন সুজি ঢেলে নিচ্ছি। সকালবেলা তো দেখেছেন সুজি কিন্তু আমি প্যাকেট থেকেই নিয়ে রান্না করেছি, আর এখন ঢেলে নিচ্ছি বয়ামে। এরপরে কিছুটা জিরা উঠিয়ে নিব, রান্নাঘরে জিরাও ফুরিয়ে গিয়েছে।
তো এগুলো করলাম। এছাড়া সরিষার তেলের বোতলে সরিষার তেলও উঠাবো, সয়াবিন তেলের বোতলে সয়াবিন তেল উঠাবো। মানে এই যে হাতের টুকিটাকি কাজগুলো, তো ঘর বাড়ি সংসার সব গুছিয়ে গাছিয়ে আমার মনে হলো যে হাতের এই ছোটোখাটো কাজগুলো করে নেই, তাহলে বেশ খানিকটাই এগিয়ে যাবে আমার, এই কারণেই করে নিলাম। এই তো। তবে এই পর্যায়ে এসে আমার কিন্তু অনেকটাই শরীর আবারও খারাপ লাগা শুরু করেছে। তো হঠাৎ করেই আমার কেন জানি শরীর মন দুইটাই খুবই খারাপ লাগছে, এরকমটাই মনে হচ্ছে আমার কাছে। তো আশা করছি আরও দুই একটা দিন গেলে হয়তো বা শরীরটা বেশ কিছুটা ঠিক হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া রাখি। যে যেখান থেকে আমাকে দেখেন আমি মন থেকে দোয়া করি যেন সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো এই তো আমার সংসারের মোটামুটি অনেকগুলো কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। আমি পুরো বাসাটাকে গুছিয়েও নিয়েছি, সব কিছু মোটামুটি করেছি। তবে আরও বেশ কিছু ক্লিনিংয়ের কাজ রয়েছে যেগুলো হয়তো বা নেক্সট ব্লগে আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আজকের ব্লগের কাজগুলো একটু উল্টোপাল্টাও হয়ে গেল মনে হচ্ছে, যে দেখা যাচ্ছে যে অনেক সময় সকালে নাস্তা থেকে শুরু করে তারপর
সংসারের অন্যান্য কাজ করি, ঘর গুছিয়ে তারপরে হয়তো বা বিকালে রান্নাবান্নার কাজটা সারি। কিন্তু আজ একদমই সকালবেলার নাস্তা দেখিয়ে দুপুরে রান্নাবান্না, আবার রাতের রান্নাবান্না শেষ করে তারপরে হচ্ছে যে আমি ঘর গোছানো গাছানো করেছি। আসলে দুইটা দিনের ব্লগ আমি একসাথে দিয়েছি, তো এই কারণে একটু আপনাদের কাছে উলটপালট মনে হতে পারে। তো এখানে বাচ্চারা নাস্তা করেছিল। নাস্তা বলতে আসলে ওরা দুই ভাই বোন একটুখানি আইসক্রিম খেয়েছিল, তো সেইগুলো যা নোংরা হয়েছিল আর আমি যে প্লেটটা ইউজ করেছিলাম সেগুলো সব ধুয়ে দিলাম। আর ওয়াশিং মেশিনে যে কাপড় ওয়াশ হচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।